আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো, সবাই অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
তো চলে আসলাম আর আসসালামু আলাইকুম, আমার মেয়েও সালাম দিছে। দাঁড়া, দাঁড়া। এটা এটা পাখি
আমি যাবো বাড়ি।
না, দেখো। তো আমরা চলে আসলাম মা মেয়ে এবং কি মিস্টার বাবু।
এটা বাড়ি। মা, এটা বাড়ি দেখি।
তো আমরা হলো রেডি হয়ে গেছি, আমরা হলো একটু ঘুরতে বের হবো। এমন করো গাব দেওয়া যায় ইদানিং করে। তো এই সন্ধ্যার সময় রেডি হওয়ার কারণ হলো ভাবছিলাম বিকেলের দিকে একটু বাইরে যাব একটু।
এই যে আবদের অবস্থা দেখেন, একটু দেখেন, দেখেন
তা আমার আবদিয়ার অবস্থা এটা একটু দেখেন, এই তো
জুতাটা একটু, হ্যাঁ না একটু ইয়ে আছে, পারফেক্ট আছে, মানে এখন খেলতে ইয়ে করতে, হ্যাঁ পারফেক্ট।
আর মেয়ে জুতা পরে যাবো কথা না, কি ছোট হয়ে গেছে না বড় হয়েছে? কে মানে একটু বড় হলে এটা করতে পারবো না, এই তো তুমি তো বললাম যে একটু পড়তে বলো।
আর একটু যখন বড় হইব না তাহলে এটা এটা তো খুব কমফোর্টলি হাঁটতে পারবো।
হ্যাঁ মানে এখন ও যে অবস্থা আছে একটু বড় হয়েছে এই তো। আচ্ছা তো এটা যাই নাই আনছো তুমি। তো যে কথা বলতেছিলাম আবদিয়ারে দেখালাম মধ্যে কথা শেষ না করেই, তো আমি হলো ভাবছিলাম বিকেল দিকে একটু কেল্লার দিকে যাব আবদিয়াকে নিয়ে। আবদিয়া আসলে অনেকদিন ধরে আসছি তো গ্রাম থেকে প্রায়। তো আবদিয়া ঘরের মধ্যেই হলো আমরা দুইজন মানুষ, খাওয়া দাওয়া রান্না বান্না এই এরা নিয়েই হলো মেয়ের সাথে খেলাধুলা করে দিন যায়, ওরকম ভাবে খেলাধুলা করতে পারে না। তো ভাবছি ওরা নিয়ে যাবো বিকেলের দিকে, কিন্তু আসলে বিকেলের দিকে খাওয়া দাওয়া করে আর রেস্ট নিয়ে নেওয়ার পর আমার ইচ্ছা করে না যাইতে। তো সন্ধ্যার দিকে আমি উঠলাম, উঠে হলো ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, মেয়েকে একটু ঘুরে আসি, ওরও ভালো লাগবে আবার নিজেরও একটু ভালো লাগবে। আমিও নিজেও হাঁটাচলা করি না, এই মুহূর্তে আমার হাঁটাচলা অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু আমি হাঁটাচলা কোথায় করব, কোথায় যাব, তো এই জন্য না ঘর থেকে বের হওয়া হয় না। তো এই জন্য ভাবলাম সন্ধ্যার দিকে, আবার বলছিল আজকে সকালে যে তোমার বাইরে নিয়ে যাব, সকালবেলা বলছিল যে বাইরে নিয়ে যাবে, কিন্তু সকালবেলা আসলে যাওয়া হয় না। ওই আপা আসলে কাজকর্ম রান্না বান্না সবকিছু মিলে দুপুর হয়ে যায়, তারপরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে আবার ঘুম, তা ওইটা আর হয় না ওইভাবে। তো এখন বের হচ্ছি, যাই একটু হাঁটাচলা করে আসি, একটু ঘুরেও আসি। তা আমি হলো রেস্টুরেন্ট খুঁজলাম আসলে আমাদের এই লালবাগের মধ্যে এরকম কোনো রেস্টুরেন্ট আছে কিনা যে বেবিদের মানে বাচ্চাদের খেলা এবং কি পাশাপাশি বড়দের খাবার দাবার আয়োজন। হ্যাঁ আমি আসতেছি মা। তো এদিকটা পুরো রাস্তা জ্যাম, এই জন্য রাস্তায় নাইমা পড়লাম। আর রিক্সা এরকম ভাবে রিক্সা চালাতেছে, আমি নিজে মানে মনে হইতেছে বেবির মধ্যে বসে আছি, আমার মাথা ঘুরে দিছিল, এই জন্য নাইমে গেলাম, হাইটেই যাচ্ছি। অবশ্য দুই মিনিটের রাস্তা। লালবাগ কেল্লায় আসছি।
তা আমরা হলো কেল্লার এদিক দিয়ে হলো হাঁটতেছি, আমরা হলো দেখতেছিলাম এদিকে রেস্টুরেন্ট গুলোতে আছে কিনা, বেবিদের খেলার জায়গা এবং কি প্লাস খাবার এই তো পাইলাম না। তো হাইটা হাইটা আবার হলো আমরা পাস্তা ক্লাবে যাচ্ছি, কারণ ওই জায়গাটা পরিচিত, ওখানেই বেশিরভাগ আসা হয়। কি দর দিতেছে দেখছো? তো রেস্টুরেন্টে আসতে আসতে হলো আমাদের আজান দিয়ে দিছে।
স্যুপ ওইটার ভিতরে একটাতেই তুমি এক্সট্রা স্যুপ নিতে পারো।
না আমি স্যুপ খাবো না, মানে এরকম প্যাকেজ ই বললাম প্যাকেজে, হ্যাঁ প্যাকেজ টাইপের যে খাবারগুলো না ওইগুলা দেখো।
প্যাকেজে যে এটা খাবে। আচ্ছা
আবদিয়া হলো সন্ধ্যা থেকে বলতেছে মা বার্গার খাবো বার্গার খাবো, তো ভাবলাম যেহেতু বার্গার ঘরে এনে খাবে তো একটু হাইটাও আসি আর যেটা খাই ওটা দেখি।
না,
তা আমি একটু দেখি আসলে কি কোনো খাবার পছন্দ হয় কিনা।
এটা তো টিভি না।
হুম মজা আবদিয়া।
এই আপনি এবার খাও না, এটা দিয়ে খাও,
তা আমি হলো বার্গার নিছি, কিন্তু এটা দেখে আমার ভয় লাগতেছে, এত বড় বার্গার
ইয়ে করে খাও।
কাইটা দাও আমার। ওই দেখো পাস্তা,
পাস্তা না, এটা নুডলস।
নুডলস। আচ্ছা নুডলস নিছো, পাস্তা নিলা না?
খাবো।
তুমি না করলা এই পাস্তা নিবা?
না নুডলস।
খাবো বাবা,
হ্যাঁ এই যে নুডলস।
ওদিক ওদিক যাও, যাও ওদিক দিয়ে যাও গা, ওদিক দিয়ে যাও গা।
তুমি এটা হাতে পরো, হাতে করে দেন খাও।
আমি হাত দেবো,
তুমি হাতে পড়বা?
এই না তুমি নুডলস খাও পাপা।
তুমি নুডলস খাবা না?
আমি হাত দেবো।
না হাতে না, হাতে গ্লাভস পরছে, ও এইভাবেই খাবে।
করতে হইলো বার্গার খাওয়ার জন্য, এখন খাইতেছে নুডলস।
আবদিয়া কি খাবো? আবদিয়া ডিম ঠিক আছে দেখো।
ওরা চেহারা লাগাইও না কিন্তু তুমি।
না খাম না। শুক্রবার বেশি একটু লোকজন থাকে না, আজকে একটু লোকজন কম, অনেকটা কম।
আজকে শুক্রবার না শনিবার?
আজকে শনিবার, আমি তো ওটাই বললাম শুক্রবার মানুষজন বেশি থাকে। আবদিয়া খুশি হয়েছো তুমি? হুম খুশি হয়েছো?
নাগা বার্গার।
রেস্টুরেন্ট থেকে বের হয়ে আবদিয়া হলো যে এগুলা নিল। এটা আবদিয়ার অনেক পছন্দের একটা খেলনা, বেশিরভাগ এই খেলনাটা নেওয়ার জন্য পাগলামি করে।
না ওই না, এই যে পঞ্চাশ টাকা।
সেখান থেকে হলো আমি, এটা হলো সিমের বিচি না গো, সিমের বিচি আর ভুট্টা, এগুলো নিলাম।
হুম
এটা কেমন?
এর তো বেশি তো চাবাইতে পারবে না, না আরো বেশি লাগবো।
না এ বেশি, দশ টাকাই বেশি, দশ টাকা চাইতে বেশি দরকার নাই।
এই যে ফুদাও ফুদাও, এটা ফুদাও ফুদাও ফুদাও।
এটা তো
ভুট্টা লবণ দাও না, লবণ দাও না চাচা।
এটা বলে তার অনেক হ্যাঁ
তোমারটা আমারটা।
বাদাম
এগুলা বাদাম নিবা?
দশ টাকা আবদা দিয়েছো।
এটা
আচ্ছা এটা এটা দশ টাকা দাও না,
এটা দশ টাকা দেন, এটা দশ টাকা দেন।
না বাদাম থাক, এটা দেন।
ইয়াও করুন
তো যাওয়ারটা হলো মুড়ি দেখলাম, তো ভাবলাম মুড়িটা খাওয়া যায়, কারণ এটা হলো অনেক পছন্দের খাবার, এটা না খেলে মনে হয় যে কিছু খাই নাই।
না বাবা।
না কি শুরু করে দিছে। বাসায় চলে আসলাম, আসার পরে দেখেন আমি হলো এখানে যে বুট নিয়ে বসলাম আসতে। মাইয়া কি করে দেখেন,
Hey Google, power on.
জোরে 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 দাও। ওয়াও,
Hey
হু হু করে জোরে দিবা, জোরে। হুম উঠাও,
hey Google,
এমনি না বোকা, এটা উঠায় উঠায় ফু দাও।
Justin Bieber song.
হ্যাঁ রিমোট খুঁজে আবার না মুখ দিয়ে কয়া কয়া ই করতেছে। এই হিন্দি সং স্যার, ওই উল্টা পাল্টা সং স্যার দরকার নাই।
Sorry. Hey Google, Justin Bieber sorry.
কারণ মাথা ঘুরে রেস্টুরেন্টে হিন্দি এই যে ইংলিশ সং শুনি না।
Play. Hey Google, play this song.
তো এই দুপুরে রান্না করতে চলে আসলাম। ও কড়াই ধাও ধাও করতেছে। তো আজকে হলো চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছ ভুনাটা ওদিনকে করছি, হাত দিয়ে অনেক পছন্দ করছে। একসাথে দেখি। ও বাহ, ভয় পেয়ে গেছি। দেখ দিয়ে যে মাইয়া যা শুরু করছে, এত পরিমাণ ভয় পেলাম। একবারই পায় মানুষ, বারবার পায় না, বারবার পায় বোকারা। খুশি হয়ে গেছে আমার ভয় পায়, আসলে আমি ভয় পেয়ে গেছি। হঠাৎ করে আসছি তো, আর আমি হঠাৎ করে কোনো জিনিস জোরে কথা বলবো আমি ভয় মানে দুক দুক করে উঠি। হুম হ্যাঁ আম্মু পোকা আছে দাও আমার কাছে, আমি পরিষ্কার করে দিই। কি করতেছে? হুম তো এখানে হলো আমি হালকা হলুদ আর মরিচ দিয়ে দিছি, মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো, কারণ এই হলুদের গুঁড়ো মরিচের গুঁড়োটা না আমি অত বেশি ই করতে পারি না, সহ্য করতে পারি না, তো একটু কমই দিছি। তো কাঁচামরিচের ঝালটা একটু বেশি দেবো এই জন্য। তো এখন হলো আমি টমেটো কাঁচামরিচ দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ বোনা কিন্তু হয়ে গেছে।